প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক ফলপ্রসূ হয়েছে। প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, আমরাও তা বিশ্বাস করি। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী নির্বাচন হবে। গতকাল রোববার রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, নির্বাচনকালীন সরকার ও রাজনৈতিক পরিবেশ নিয়ে বিএনপির উদ্বেগ ও প্রত্যাশার কথা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নূরের উপর হামলার প্রসঙ্গে তিনি বলেন, এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে, এটা উদ্বেগজনক, এটার ভালোভাবে তদন্ত হওয়া দরকার। নির্বাচন বিলম্ব করার জন্য কোনো একটি শক্তি এ ধরনের কাজ করছেন। মির্জা ফখরুল জানান, জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে বিএনপির সঙ্গে কোনো আলোচনা হয়নি। লন্ডনে একটি দলের প্রধানের সঙ্গে বৈঠকে নির্বাচনের সময় নির্ধারণ প্রমাণ করেন সরকার একটি দলের উপর দুর্বল। জামায়াতের এমন অভিযোগের প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, লন্ডনে প্রধান উপদেষ্টা একটি বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি প্রধানের সঙ্গে বৈঠক করেছেন, করতেই পারেন, তার এখতিয়ারের আছে যে কোনো দলের প্রধানের সঙ্গে বসার, এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। এর আগে সন্ধ্যা 7:30টায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করেন। এর আগে সন্ধ্যা 7:30টায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করেন। এ সময় বিএনপির প্রতিনিধি দলে আরও ছিলেন স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, Gayeshwar Chandra Roy, doctor Abdul Moin Khan, Amir Khasru Mahmud Chowdhury, Salahuddin Ahmed, Iqbal Hasan Mahmud Tuku, professor doctor AZAM Zahid Hossain. অন্যদিকে সরকারের উপদেষ্টার মধ্যে ছিলেন professor doctor Wahid Uddin Mahmud, professor doctor Asif Nazrul, Adidur Rahman Khan.